হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো ক্রেন দিয়ে কিভাবে বড় বড় পাইপ তোলা হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় কিভাবে সরানো হয়। এই যে পাইপগুলোকে আলাদা করা হচ্ছে, এই পাইপগুলোকে কিছুক্ষণের ভিতর প্রজেক্টে সাপ্লাই দেওয়া হবে। তারপর এই পাইপগুলোর কাজ শুরু হবে প্রজেক্টে। আমাদের এইখান থেকে সকল পাইপ অথবা বিভিন্ন সাপোর্টিং পার্টস সাপ্লাই দেওয়া হয় প্রজেক্টে। তারপর এই সকল পার্টস অথবা পাইপ দিয়ে তারা প্রজেক্টে কাজ শুরু করে। আমাদের এই সাপ্লাই ডিপার্টমেন্ট, এইখান থেকে মূলত প্রজেক্টে যা যা কিছু প্রয়োজন এভরিথিং এইখান থেকেই সাপ্লাই দেওয়া হয়, সাপ্লাই ডিপার্টমেন্ট থেকেই সাপ্লাই দেওয়া হয়। এর ভিতর উল্লেখযোগ্য বিভিন্ন পাইপ এবং নাট বল্টু, আরও সাথে বিভিন্ন সাপোর্টিং সিস্টেমের পার্টস এই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারছেন।
আপনি একটু চিন্তা করে দেখেন, 238 বাংলাদেশ করেছে, এই 181টা ডট বলের মধ্যে 138 কিন্তু বাংলাদেশ করে তার 19 ওভার 5 বলে। হিসাবটা কিন্তু অন্যরকম। বাংলাদেশ 19 ওভার 5 বলে 238 করেছে, বাকি 30 ওভার মানে বাকি 30 ওভার ডট বল, কোনো রান আসে নাই।
এই সকল সাপোর্টিং সিস্টেমের পার্টস, এই সব কিছু এইখান থেকে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এইগুলা গাড়িতে করে প্রজেক্টে নিয়ে যায়, প্রজেক্টে তারপরে এইগুলা বিভিন্ন কাজে ব্যবহার করে।
আপনি একটু চিন্তা করে দেখেন, 238।
আর এই সকল জিনিসপত্র রাখা এইটা প্রজেক্ট থেকে কিছুটা দূরে, প্রজেক্ট থেকে সামান্য কিছুটা দূরে এই সকল জিনিসপত্র এইখানে রাখা। সাপ্লাই ডিপার্টমেন্টের সকল জিনিসপত্র এখানে রাখা কিছুটা দূরে। এই যে দেখা যাচ্ছে একটা পাইপ ক্রেন দিয়ে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতেছে। এই পাইপগুলা কিছুক্ষণ পরই প্রজেক্টে সাপ্লাই দেওয়া হবে, সেই জন্য এগুলোকে আলাদা আলাদা করে রাখা হচ্ছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।